আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক আজকে চলে এলাম বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে কিচেন রুমের জন্য চমৎকার একটি কালেকশন, যেটা কোনো হচ্ছে kitchen sink. এখানে কিন্তু রয়েছে স্টিল এবং ব্ল্যাক। যারা ব্ল্যাক প্রেমী তাদের জন্য ব্ল্যাক আছে, যারা স্টিল প্রেমী তাদের জন্য স্টিল আছে। কারণ হচ্ছে এখানে দুই ধরনের আছে। আমরা কিন্তু শখের রান্নাঘরটা কিন্তু অনেক সুন্দর করে করে থাকি, ঠিক আছে। যদি আমরা টাইলসের সাথে মিল করে রাখতে চাই, আপনারা কেউ স্টিলও নিতে পারেন, ব্ল্যাকও নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, বারবার কিন্তু এগুলো ভেঙে চুরে কিন্তু আবার পুনরায় পরিবর্তন করা যায় না। তো এরকম কিছু কালেকশন নিয়ে আসি যেগুলো কিন্তু যোগ যোগ ধরে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। রান্নাঘর একবার করবেন বা আর ভাঙার প্রয়োজন নেই। তো এরকম ধরনের কালেকশনগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে জাভেদ ভাই। কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো লাইফ টাইম ইউজ করতে পারবো?
অবশ্যই। আপনি কোথায় আসছেন?
আচ্ছা, হ্যাঁ, ডিলার পয়েন্টে, বিসমিল্লাহ cookeries dealer point.
আসছেন কোথায়? বিসমিল্লাহ crockeries dealer Point.
আচ্ছা, ডিলার প্রাইসে কিন্তু নিতে পারবে।
আর একদম ডিলার প্রাইজে পাবেন। আর প্রত্যেকটা ক্ষেত্রে পাবেন কোম্পানি থেকে পাবেন টোয়েন্টি পার্সেন্ট পাবেন ডিসকাউন্ট পাবেন এগুলো।
আচ্ছা ঠিক আছে, ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা
আর বেসিক্যালি হচ্ছে যে আমরা যে প্রোডাক্টস নিয়ে আজকে কথা বলবো একদম ডিজনি নিউ মডেলের অত্যাধুনিক কিছু সিং আসছে আপনার এখানে এস এস এস, যেটা three zero four grade steel এবং হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাকের উপরে সিং আসছে, টাকা স্প্যানিশ সিং আছে, একদম পর্যাপ্ত পরিমাণে সিং কিন্তু চলে আসছে ডিলার পয়েন্টে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তবে শুরু করে দিচ্ছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো একদম সামনে থেকে আসি, যারা স্মল ছোট ফ্যামিলি ছোট সিং চাচ্ছেন তাদের জন্য দেখা যাচ্ছে সিঙ্গেল বলে দেখাই।
হুম হুম হুম, আচ্ছা, সিঙ্গেল বলেরও আছে, ডাবল বলেরও আছে।
এটা হচ্ছে টাকা স্পেনের আপনার, এটা টাকা স্পেন।
টাকা পেন।
এটা হচ্ছে যে ডিপটা হচ্ছে আপনার নয় ইঞ্চি, ডিপটা হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে নয় ইঞ্চি পাবেন আপনি এখানে।
হুম হুম
আর এটা হচ্ছে লেন্থ হচ্ছে যে আপনার দৈর্ঘ্য হচ্ছে যে আপনাদের বিশ, দৈর্ঘ্যটা বিশ, আর প্রস্থ যেটা হচ্ছে প্রস্থটা হচ্ছে যে আপনার সাড়ে মানে ষোলো, ষোলো ধরেন আপনি এটা।
হুম হুম, ষোলো।
আর ভিতরে যে মাপটা আছে ভিতরে মাপটা হবে আপনার আঠারো, আর এইভাবে মাপটা হবে আপনার এটা ওয়ানলি মাত্র তিরিশ, এই যে এটা হবে ওয়ানলি মাত্র আপনার বারো, বারো।
ওকে, ঠিক আছে। কি কি ফাংশন থাকবে এই সিমগুলোতে?
এটার ফাংশনটা থাকবে আপনার একটা পাবেন, এটা লিকুইড অপশনটা পাবেন এখানে, লিকুইড অপশনটা এরকম লিকুইড অপশন থাকবে, একটা লিকুইড অপশন আমরা দিয়ে দিব, একটা কল অপশনটা থাকবে, ওভারফ্লো অপশনটা থাকতেছে, ইভেন দেখা যাচ্ছে নাইফ অপশন থাকতেছে এটা।
হুম হুম, জি, আচ্ছা আচ্ছা, নাইফ স্পুন রাখার জন্য বাস্কেট থাকবে।
আর এখানে একটা থাকবে বাস্কেট থাকবে, এই বাস্কেটটার ভিতরে দেখা যাচ্ছে খাবার টাবার রাখার জন্য ছোট বড় করতে পারবেন, মুভিং করতে পারবেন, পানি ঝরার জন্য এইভাবে কিন্তু আপনি এটা ফিডিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াশ করার পর পানি ঝরার জন্য।
আর আর ফিডিংস এর জন্য অল অ্যাক্সেসরি আইটেমগুলো আমরা দিই, পাইপ থেকে আরম্ভ করে যাবতীয় সবকিছু আমরা দিয়ে দিব।
আচ্ছা, ফিটিংস এর জন্য কি কি থাকবে?
আর এই যে দেখতেন লিকুইড বক্সটা, এরকম লিকুইড বক্সটা কিন্তু আমরা দিয়ে দিব প্রত্যেকটা ক্ষেত্রে,
আচ্ছা ঠিক আছে, মানে কোনো কিছু বাহির থেকে নিতে হবে না ফিটিংস এর জন্য।
কিনতে হবে না, কিছুই কিনতে হবে না। আর এটা
তো ডাবল বল আর ডাবল বলের মধ্যে আছে, সিঙ্গেল বলের মধ্যেও কিন্তু আছে।
সিঙ্গেল বলের ভিতরে আছে আপনি এটা। আর এগুলোর সাথে আমি বলি,
দেখেন এখানে অ্যানালগ অ্যানালগ ডিজাইনের মধ্যে আছে এবং ডিজিটাল যে সিঙ্কগুলো আছে এগুলো কিন্তু আছে পাশাপাশি।
আর এগুলোর সাথে কিন্তু অ্যাক্সেসের যে আইটেমগুলো হবে এ টু জেড সব আইটেমগুলো আমরা দিয়ে দিব, অর্থাৎ বাইরে থেকে কোনটাই কিন্তু কিনতে হবে না, জাস্ট এটা নেবেন, স্যানিটারি কাছে দিয়ে দিবেন, ওরা শুধু আপনার সেট করে দিবে আপনি এটা।
হুম, দিয়ে দিবেন। আচ্ছা, ওকে ওকে,
তো এটা কিন্তু আমাদের রেগুলার যে প্রাইসটা আমি বলি, আপনার রেগুলার প্রাইস হচ্ছে এটা হলো আমাদের ষোলো বাই বিশ, এটা প্রাইস ছিল আমাদের নয় হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম হুম সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আপনি এটা। আর এটা যদি একটু
আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, এগুলা অনেক সময় দেখা যায় অনেক সিঙ্কে পানি পড়লে শব্দ হয়, এগুলো কি সাউন্ডলেস কিনা?
জি হান্ড্রেড পার্সেন্ট নয়েজলেস, কোনো সাউন্ড আসবে না,
মানে পানি ফুটাটা পড়লে শব্দ হবে না?
কোনো ফোটা পড়লে শব্দ আসবে না। আপনি এখানে আপনি জাস্ট পানিটা পড়বে, পাশে কিন্তু দাঁড়াবে, তারপরে কিন্তু সাউন্ড পাবেন। এটা হচ্ছে নয়েজলেস, যেটাকে বলে হান্ড্রেড পার্সেন্ট নয়েজলেস।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে ষোলো বাই বিশ। যদি বলেন যে আরেকটু বড় ভিতরে নেবেন, সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে যে আমি দেখা দিই সিঙ্গেল বলের ভিতরে আপনি এটা আঠারো বাই চব্বিশ।
হুম হুম। মানে সিঙ্গেল বল আর একটু বড় সাইজের মধ্যে যারা চান, এটা
হ্যাঁ, এটা হচ্ছে একটু বড় সাইজ আপনার, এটা আঠারো বাই চব্বিশ, চব্বিশ। আর এইটা হচ্ছে যে আপনার আঠারো, আঠারো বাই চব্বিশ।
আঠারো, আঠারো বাই চব্বিশ
এটা কিন্তু ডিজনি ব্র্যান্ডের একদম ইটালির একটা প্রোডাক্ট আপনার three zero four grade steel non magnet আপনি এটা এটা নাইফ অপশনটা পাবেন, নাইফের বক্সটা আমরা দিয়ে দিব, সেম অপশনটাই থাকবে এখানে।
Italian product. আচ্ছা, সবগুলো সেম অপশনই থাকবে। বাস এখন প্রাইসটা বলে দিই।
এই নাইফ অপশনের জন্য এই নাইফের যে বক্সটা আছে, নাইফের বক্সটা কিন্তু দেওয়া আছে, আপনি সবকিছু দেওয়া আছে আপনি এখানে, ওভার ফ্লু ফ্লুটাও দেওয়া আছে আপনি এটা।
হুম হুম ঠিক আছে। এখন এটা
এটা যে আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের এগারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা তো দর্শক আচ্ছা তো দর্শক বন্ধুরা, আমরা এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আঠারো বাই চব্বিশ, আঠারো বাই চব্বিশ
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে নেওয়ার ব্যবস্থা রয়েছে।
নিতে পারবেন। আর এটার ভিতরে যদি আরেকটু ছোট যদি চান, যেমন এটা হচ্ছে যে আপনি বাইশ, এটা বাইশ, যেমন এটা চব্বিশ, এটা হলো বাইশ।
মানে ডিজিটালি আরেকটু ছোট সাইজের
আর এইভাবে মাপটা যেটা আছে, এইভাবে মাপটা হচ্ছে আপনার আঠারো, ভিতরে যে মাপটা আছে ভিতরে মাপটা হচ্ছে বিশ।
আঠারো।
আর এইভাবে যেটা আছে এইভাবে হবে আপনার এটা ওনলি মাত্র আপনার এটা তেরো, সাড়ে তেরো, সাড়ে তেরো।
আচ্ছা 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 সাড়ে তেরো, ওকে ডান।
যেমন এটার প্রাইস হচ্ছিল আমাদের দশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
তো এটার প্রাইস কত পড়বে? আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন কিন্তু তার ঠিক।
আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এতক্ষণ এস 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 দেখালাম, এখন কিন্তু ব্ল্যাক,
এছাড়া অনেকে ব্ল্যাক এর ভিতরে চান আপনার সিঙ্গেল মোমেন্ট, just S S ব্ল্যাক এর ভিতরে যদি ব্ল্যাক নিতে পারেন আপনি এটা, এটা হচ্ছে যে আঠারো বাই চব্বিশ ওয়াল মোমেন্ট, এটা ওয়াল মোমেন্ট সেম সবকিছু আপনি পেয়ে যাবেন, বাস্কেট থেকে আরম্ভ করে যাবতীয় সবকিছু আমরা দিয়ে দিব।
ওটার মতোই সেম মাপ। হুম,
এটা রেগুলার প্রাইস ছিল তেরো পাঁচ, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এটাতে এটাতে কলটা থাকবে ওয়ালে।
ওয়াল মোমেন্ট থাকবে, হ্যাঁ ওয়াল মোমেন্ট সিঙ্গেল ভিতরে থাকবে।
আচ্ছা, ওগুলা ছিল সিঙ্কের মধ্যে থাকবে।
এটা পড়তেছে আমাদের ওনলি পাবো আপনার তেরো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর ডাবল ওয়ালের মধ্যে।
এবার আসলে ডাবল বলের ভিতরে আসি আমরা। ডাবল বলের ভিতরে আঠারো বত্রিশ আছে, আঠারো ছত্রিশ আছে। যেমন এটা হচ্ছে আঠারো বাই বত্রিশ টাকা স্পেনের আপনি এটা দুইটা বল, একটা হলো আপনার সেভেন্টি আর থার্টি, সেভেন্টি আর থার্টি।
হুম, আচ্ছা দুইটা বল থার্টি। ওকে,
এটা হচ্ছে নাইফ অপশন পাবেন আপনি একটা, একটা পাবেন এখানে কল অপশন পাবেন একটা, এটা লিকুইড অপশনটা পাবেন একটা, বাস্কেট পাবেন, অ্যাক্সেস অল আইটেমগুলো পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
হুম, সব কিছু পাবেন।
এটা হচ্ছে আমি মাপটা দেখাই যাতে এটা হলো আপনার সাড়ে একত্রিশ আছে, আমরা যেটা বত্রিশ বলি আর কি, সাড়ে একত্রিশ।
ওকে, এটার মাপটা একটু দেখাই দেন। আচ্ছা, একত্রিশ,
আর এটা হচ্ছে আঠারো।
আঠারো।
আর ভিতরে যে মাপটা আছে আপনার, ভিতরে যে মাপটা, ভিতরে মাপটা দেখা, ভিতরে মাপটা হচ্ছে আমাদের উনত্রিশ, সাড়ে উনত্রিশ কাটতে হবে।
আচ্ছা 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 ঠিক আছে,
আর এইভাবে কাটতে হবে আপনি এটা ওয়ানলি মাত্র আপনার সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দ হলে কিন্তু এটা বসাতে পারবেন।
সাড়ে চোদ্দ। আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের উনিশ পাঁচ, অফার প্রাইস দিচ্ছে আঠারো বাই বত্রিশ, ওনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আপনি এটা।
আচ্ছা, তো এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম থাকবে?
এগুলো গ্যারান্টি লাইফ লং, একশো বছর গ্যারান্টি পাবেন, একশো বছরের আপনি গ্যারান্টি পাবেন আপনি এইগুলো প্রত্যেকটা।
একশো বছর। হুম,
যদি জং রাস মরিচা যদি আসে কোম্পানি থেকে সরাসরি আপনি চেঞ্জ পাবেন আপনি এইগুলো। S S three zero four grade non magnet, এটা জং মরিচা রাস তো দূরের কথা, আপনি চুম্বকও ধরবেন আপনি, হান্ড্রেড পার্সেন্ট নয়েজ দিয়েছে আপনি এইগুলো।
ওকে ডান, ওকে ঠিক আছে। তারপরে কোন সাইজটা আছে?
আঠারো বাই বত্রিশ। এছাড়া যদি বলা যায় আঠারো বাই ছত্রিশ নেবেন, এটা হচ্ছে আঠারো বাই ছত্রিশ আছে আমাদের ওয়াল মোমেন্ট, ওয়াল মোমেন্ট আপনি যারা ওয়াল মোমেন্ট যাচ্ছেন আপনি এখানে ওয়ালে থাকবে, কলটা থাকবে ওয়ালে, এটা ঠিক আছে, ওয়াল মোমেন্ট আছে, এটা sling moment fifty fifty বল এটা, এটা বিশ হাজার পাঁচশো টাকা অফার পেয়ে দিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা, আঠারো বাই ছত্রিশ, এটা আঠারো বাই ছত্রিশ, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের বিশ পাঁচ, অফার প্রাইস দিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আপনি এটা।
হুম, ওয়াল মোমেন্ট, মানে এটার মধ্যে কলটা থাকবে ওয়ালে জাস্ট। এটা fifty fifty, সাইজ তো একই না? আঠারো বাই ছত্রিশ, ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আর এছাড়া দেখা যায় আঠারো বাই বত্রিশের ভিত্তি যদি নেন, দেখা যাচ্ছে যে আপনি এটা আঠারো বাই ছোট সাইজ থ্রি জিরো ফোর, দেখেন লেখা আছে থ্রি জিরো ফোর গ্রেড স্টিল, যেটা ডিজনি ইটালি ব্র্যান্ডের আপনি এটা একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে যে আপনার S S three zero four grade steel, আর থিকনেসটা হচ্ছে হ্যাঁ ইউরোপ কোয়ালিটি, আর থিকনেসটা হচ্ছে three point two M M thickness.
এই যে আর একটু ছোট সাইজের স্টিলের মধ্যে, মানে ইউরোপ কোয়ালিটি,
আর এটা যে আছে দেখেন আপনি এটা, এটা হচ্ছে আমাদের সাড়ে একত্রিশ, আর এইভাবে আছে কিন্তু আপনার আঠারো আছে আপনি এটা।
থিকনেসটা অনেক মোটা। হুম জি,
আর ভিতরে যে বাফটা আছে, ভিতরে বাফটা হচ্ছে যে আপনার পনেরো, আর এইভাবে আছে যেটা আছে এইভাবে পাবেন আপনি এটা ষোলো, পনেরো ষোলো।
ষোলো,
আর এইটার ভিতরে ছোট বলটার ভিতরে পাবেন আপনি এখানে সাড়ে তেরো, আর এইভাবে থাকতেছে আপনার ওয়ানলি মাত্র আপনি এটা আপনার চোদ্দ, চোদ্দ।
হুম চোদ্দ, ওকে,
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের সতেরো পাঁচ, অফার প্রাইস দিচ্ছি ওয়ানলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এটা নিয়ে যাবেন।
তেরো হাজার পাঁচশো টাকা এটা পেয়ে যাচ্ছে।
আবার এর ভিতরে যদি ব্ল্যাক যদি চান, ব্ল্যাক এর ভিতরে আছে আপনি এটা আঠারো বাই ছত্রিশ আছে, আঠারো বাই বত্রিশ আছে আপনি এটা, এটা বড় সাইজ আঠারো বাই ছত্রিশ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বড়টা নাকি? এটা হচ্ছে বড় সাইজ।
এগুলো কিন্তু ন্যানো কোটিং করা, টাইটানিয়াম কোটিং করে, কোটিং কিন্তু উঠবে না, কোটিং উঠবে না, আপনি যেভাবে ইউজ করবেন কখনোই কোটিং উঠবে না।
হুম, উঠবে না। আচ্ছা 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 আচ্ছা,
এটার ভিতরে একটা বাস্কেট থাকবে, অ্যাক্সেস অল আইটেম গুলো থাকবে, এভরিথিং সবকিছু থাকবে, কোনোটাই কিন্তু আপনি বাইরে থেকে কিনে নিতে হবে না আপনি এটা।
অল আইটেম থাকবে। ওকে,
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের বাইশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এটা।
আঠারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি এটা নিতে পারবেন আপনি এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এছাড়া দেখা যাচ্ছে যে এবার আমরা আসি আপনার উপরের আপনার ট্রে সিস্টেম যে মালগুলো আছে, যেমন লোকাল যে মালগুলো আছে, এটা আঠারো বাই ছত্রিশ আছে, আঠারো বাই বত্রিশ আছে আপনার এটা।
ট্রে সিস্টেম, হুম,
এটার যে প্রাইসটা আছে আপনার, এটা প্রাইসটা এটা প্রাইসটা পড়তেছে ওনলি মাত্র আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে নর্মাল আর কি সিংটা আপনার, এটা নর্মাল সিংটা আপনার এটা।
আচ্ছা, নর্মালটা। আচ্ছা
আর এখানে দেখা যাচ্ছে যারা নিতে ইচ্ছুক তারা সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দুইটা নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। এটা নাম্বারে আমাদের দেখা যাচ্ছে বিকাশ করা আছে, বিকাশে জাস্ট দুই হাজার চল্লিশ টাকা পাই বিকাশ করবেন।
হুম
অল প্রোডাক্টসটা আমরা অল বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারিতে জাস্ট দুই হাজার চল্লিশ টাকা পেমেন্ট করবেন, আমরা এখান থেকে প্রোডাক্টটা পাঠিয়ে দিই, সম্পূর্ণ মালটা বুঝে নেওয়ার পরে চেক করে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন, বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, এছাড়াও কিন্তু দর্শক বন্ধুরা দেখেন কিচেন হুডের কালেকশন কিন্তু অনেক রয়েছে এবং বিভিন্ন ধরনের গ্রানাইট মার্বেল পাথরের যে চুলাগুলো রয়েছে এগুলো কিন্তু ডিলার পয়েন্টে এলে আপনারা পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা কিন্তু খুচরা নিতে পারবেন এবং চাইলে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ডিলার পয়েন্ট থেকে নিতে পারেন। তো এক এক করে আমরা দেখিয়ে দিলাম। তো যার যেটা লাগবে ছবি পাঠিয়ে দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠালে কিন্তু বিদেশে বসে থেকে বাংলাদেশে অনলাইনে কেনাকাটা করতে পারবেন।
রাইট।
তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।